শুভ সকাল, শুভ বুধবার। নন্দিনীর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। সকাল সকাল কিন্তু আমি পুজোর ভিডিওই পোস্ট করি, তোমরা জানো। তা আজকে যেহেতু বুধবার, গণপতি বাপ্পার পুজো করি, তাই গণপতি বাপ্পাকে হলুদ দিয়ে স্বস্তিক অঙ্কন করে তার উপরে বসিয়ে ঘি, মধু, দুধ, হলুদ, অগরু দিয়ে স্নান করিয়ে, গঙ্গা জল দিয়েও স্নান করিয়ে নিয়ে পরিষ্কার করে গা মুছিয়ে একটা লাল চন্দনের তিলক দিয়ে দিলাম। তারপরে হাতে গেঁথে আমি একটা ফুলের মালা পরিয়ে দিয়েছি। পছন্দের যে লাল হলুদ ফুল সেগুলোও সব দিয়ে 21টা দুব্বা মাথায় দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সিঁদুরের টিপ। তারপর লাড্ডুর ভোগ লাগিয়ে একটা ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। তারপরে যেরকম আমি নর্মাল আরতি করি সব ঠাকুরকে, সেটা দিয়েও আরতি করে নিলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার কোথাও ভুল ত্রুটি থাকলে সেটাও কমেন্টে জানিও। গণপতি বাপ্পা।